ও বাবা, আল্লাহ, মাথা রাতা হাইয়া শেষ বানাই গেলাম। আমি হদই গেলাম, আমি হদ হয়ে গেছি। আল্লাহ আল্লাহ, আর ভাল লাগে না।
ও নে ভাই, হাসেন নে ভাই, কি হইছে নে ভাই, আমের কি হইছে?
ওরে ভাই কইও না তুমি, মোর শ্বাস এই গলার দ্বারা এই বাহ্য রইছে।
কে কি হইছে নে ভাই, আমের কি হইছে?
হ্যাঁ, 5 লাখ টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করছি, এই ব্যবসায় আমি লস খাইছি।
ওরে মশা,
আল্লাহ আল্লাহ, কি করব?
এই ব্যবসার কি হইছে? লাল বাতি জ্বললি গেছে?
লাল বাতি জ্বলছে, লাল বাতি জ্বলছে।
ও
তোমাদের কোনো ইতিহাস প্রকাশে মইয়ান উন্দুরে গু খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আমি উন্দুরে গু খাই মরে যাব।
আচ্ছা নে ভাই, ও কথা আর কই না নে ভাই।
আল্লাহ,
শোনেন এখন শোনেন, আমার দ্বারা এক শরবত বাবার ই আছে, মনে করেন খোঁজ আছে। এখন হ্যার চালার লাগে আমার লাগে ভালো সম্পর্ক। এই 5,000 টাকার কাম আমি 50,000 টাকা আমি করাই দিমু, যাইবেন আম্মে? আম্মের ব্যবসা বাণিজ্য আবার মন করেন এই আগের মতো হয়ে দিবে।
ল ল ভাই, তুমি ল, এই নি যাম, এই নি যামু বাবা।
আনা জুতা মার দেন আন। এখান ব্যবসায় লাল বাতি জ্বালাইছে না, আমার খোঁজে এইরকমই শরবত বাবা আছে। আর
আল্লাহ, কত দূর তোমার,
লনা আইয়ে পড়ছি, আইয়ে পড়ছি, শরবত বাবার আখড়ায় আইয়ে পড়ছি।
তোমার বাবার স্থান কত দূর? আইছি তো।
ওই ওই সিনে শরবত বাবার আখড়া।
লও, লও। এই
তোমার সব সমাধান নে ভাই, খালি ই হই দিবে।
জয় শরবত বাবার জয়, জয় শরবত বাবার জয়, জয় শরবত বাবার জয়, জয় শরবত বাবার জয়।
বাবা সালাম করো না ভাই।
যা বসো, যা বসো, যা বসো, যা বসো।
বম্বল কলে বম্বল কলে।
বাবা, আমার নে ভাই একটা সমস্যা আছে, সমস্যাটা একটু সমাধান করে দেন। নে ভাই কোন আমার কি সমস্যা?
এই
কি কমু, হুজুর কমু না আব্বা কমু, কোনটা কমু?
বাবা বাবা বাবা,
বাবা, মোর ব্যবসায় একশো লস খাইছি।
এই বর্ষ, তোর কিছুই বলতে হইবে না, তুই এককালে সমান জায়গায় ইয়ে গেছো।
সবই মগো বাবাই জানে,
এই বর্ষ, তোর আর কোনো চিন্তা নাই, তুই ওঠ। এ মাথা উডা,
মুই উডম না, মুই ব্যবসা যতদিন না।
মাথা উডা, মাথা উডা, তোর আর কোনো চিন্তা নাই, তোর সকল সমস্যার সমাধান এই শরবত বাবা। এ শরবতটা টুটেই দে হারে।
বাবা পানি এত ঘোলা খাই দেখি স্ট্যান্ড কর।
এই বর্ষ, তুই একবার কইছো, যদি আর একবার কও তুই ধ্বংস হয়ে যাবি।
ধ্বংস হয়ে যাবে।
না বাবা, না বাবা, মুই ধ্বংস চাই না, মুই ধ্বংস চাই না।
এ বাবা মোরা দিয়ে দিয়ে স্ট্যান্ডার্ড করি, এ বানলে কেমন?
ফলা ওটারে তুই লড়াই সেরাই গিয়া কিন্তু ও আর সব দিয়ে এককালে ই করে ঝেলাইছো, গোলা করে ঝেলাইছো।
এ বাবা আর ওই হ্যাঁ লগেরটা ফাঁসফুস করে কা ফাঁসফুস।
হ্যাঁ এই বর্ষ, আমি কিন্তু তোকে সব মনের বাসনা জানি, কথা উসবুস করিয়ে কবি আনবি, সব ধ্বংস করে গেলাম কিন্তু।
মোর ধ্বংস করালাম, মোর এমনি সব ধ্বংস হয়ে গেছে, সব নামিয়ে গেছে।
তুমি তোমার ধ্বংসটা একটু কমাইতে, তুমি একটা ভুল করে লাইছো, তোমার ভাগ্যটা আরো বড় হইতে। তুমি তো তোমার বউ আনতে ভুলে গেছো। তোমার বউ আনলে বাবা একটুখানি বরকত বেশি দিতে।
এই বাবা, কি কয়?
এই সবাই চুপ থাও।
হ্যাঁ বাবা,
তোমার এখন যে সমস্যা ওই সমাধান হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ও সমস্যায় মিনিটের মাথা শেষ করে গেলাম।
বাবা মুই তো চাই যাতে সমস্যার সমাধান হোক।
ও ও
জয় জয় বাবা, জয় জয় বাবা, জয় শরবত বাবা।
এই খারাপ, তোর মাথা খারাপ কর। তুই অর্ধার 3 লাখ টাকা দিবি, আর তোর বড় গরু থাকলে একটা গরু দিয়ে দিবি। আরে তোর সমস্যার সমাধান।
লগে রাওয়া দেবা লাইন দিয়া।
তো সু কাইলে কুত্তর গু মাখিয়ে দিলাম ওর মাথায়, যা বালা দূর হই যা, ওর দাঁড়ে ওর বালা আবি না। এ শালা অগো মাথায় একটু শরবত ছিড়াই দে, শরবত ছিড়া।
জয় শরবত বাবার জয়, জয় শরবত বাবার জয়।
বাবা মাথা ভার হয়ে গেছে, তোমার ধরো।
এই এক গ্লাস শরবত দে, ও 7 দিন খাইবে ইয়া, আর সব বালা দূর হয়ে যাইবে।
বাবা মুই একটু স্ট্যান্ডার্ড করে আইতেছি।
যাও যাও।
ও কি বাবা, উনি শরবত লই এসেছে করতে গেছে?
এ বেটা জহুর আনতে গেছে, কথা উসবুস করে কবি। যা দূর দূর দূর, তোর শরবত বাড়ি পুষতে যাইবে, যা
এবেলা এ
আল্লাহ
যা যা যা।
নে ভাই, এমন হয় হাত পা দুইতে গেছে বুঝলেন, এমন হয় হসপিটাল এইটি পানি ঘোলা দেন না, শরবত ওরম থাই দেখ থাক জহুরে
আল্লাহ, ওই যে আমি খামু কেমনে?
বম্বল কলে
চলে যাইবে, যে থাই থাক ওরে নে ভাই, যে থাই থাক জহুরে চলে যাবে, কই না ও খাইতেইবে। আমি ব্যবসায় দেখতে না হই গেছে।
বাবা মুই আই বসি।
টাকা দেওয়া লাগে সব দিমু, ব্যবসাটা আমার হাতে লাগবে। আল্লাহ।
দাদা আমরা পোলাটা এত রয়েছে, মাথায় কত জঙ্গল রাখছে, এই লাগিয়ে তো মাথায় কোনো বুদ্ধি মুদ্ধি নাই, আছে কত গোবর। ও বাবা লাগুরও পাই না নুইয়া। এ বাবার সালাম কর, সালাম কর।
বম্বল কলে।
এমরও কর।
এই ফির যদি এই পোলা পাস না করে তাহলে আমার গলায় দোল দিয়ে মরা ছাড়া কোনো উপায় নেই।
এ ফেসটা তুই কি কইলি? আয়, তোর বাবার সম্পর্কে কোন ধারণা আছে? তুই বাবার সামনে বই কি কর? এই দিতে হবে কেলা গাছটা কিন্তু বাবাই অভিশাপ দিয়ে মারছে, তুই জানো?
পাস করবে তো?
পাস করবে মানে পোলায় তো করবে, লগে পোলার নানি করবে ফিরি, তুই জানো?
এই বর্ষ, অবিশ্বাস করিস না। ওই বেরির কাল্লু অবিশ্বাস করছিলে, ও কিন্তু 7 দিন একদার নেই কষা বাজিয়ে রয়েছে। খবরদার অবিশ্বাস করিস না।
বাবা আমার পোলারে এগুলো অভিশাপ দিয়ে না বাবা, এমনি পড়ালেখা পারে না বাবা।
বম্বল কলে। এই কেলা দে, কেলা ভরিয়ে দিয়ে রে।
বাবা পাস করবে তো পোলা?
ও পাস করবে আর বাপেও করবে।
বাবা আমি তো পাস করছি, ও করলেই হইবে।
এ ফেসটা তোর একাল কইলাম কি যে পোলা তো করবে করবে, লগে পোলার নানি করবে বোনাস ফিরি।
হ্যাঁ কত দূর লাগবে না, পোলা পাস করলেই হইবে।
বাবা এ কেলা।
কেলা দে, কেলা দে, কেলা দে। সুমন্ত সু কাল্লে কুত্তর গু। এইটা ধর, মুট করে রাখ।
ধর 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 ধর।
এইটারে নিয়ে দামড়া গরুর মুতে 7 দিন ভিজেই রাখবি। এইবার ওর গলায় তাবিজ বেঁধে দিবি, আর কোনো আর ই লাগবে না, ও পাস করে যাবি অল্পতি।
বাবা আর কিছু দেওয়া লাগবে?
এবারে শরবত দিয়ে দে।
এই শরবত বাবা শরবত পলিথিনের লই এডি লই যা, আবার দিয়ে যাইস যা।
ল বাবা ল, এই ভিতর পাস খেহাই কেডা দেখবো অনেক।
আরে আবার যদি ওই অবিশ্বাস কর আকাশ হাত দিন গুয়াট কই তুমি।
শরবত বাবা শরবত দিছে।
এই বন্ধু, আমার এই কালা লেগে মাইয়া আয় আর ফিরে যায়, এই মাইয়া আয় আর ফিরে যায়, আমি কি ওর মুমর একটা উপায় দে তোরা।
বন্ধু আমরা অন্তি বলে শরবত বাবা আছে, এ বলে ভালো ভালো কাজ বাজ করতে পারলো, হাত দাঁড় যাই। ওরে বাবা, ওরে মা গো, বাবা বন্ধু পাইলাম ব্যথা, ওরে বাবা বাবা
বেশি পাইছো।
আর বন্ধু, বন্ধু তুই মাছ খায় নাই, নাহলে শরবত বাবা মনে করে দিবি। বাবার দেখো ভালো ভালো ই করো। আবার
বাবা এ ফেলানগুলো নে উডুর গুলো তোরা জুতা খুললে উঠছো বাবা রে, এমনি পাক পবিত্র জিনিসটা অপবিত্র করলি গায়ে ফেসানগুলো। আর সমস্যা কি ক?
বাবা বাবা দেন আমার কালো মানে
এই একজনে ক ক।
বম্বল কোলে, এই চুপ কর, কে আর সমস্যা হে কথা ক।
আমার এই কুমারার লাগে মাইয়া আয় আর ফিরে যায়, আয় আর ফিরে যায়।
এই বর্ষ চুপ কর, তুই ঠিক মতো জায়গায় আইছো। কের দ্বারা আইছো? তুই শরবত বাবার দ্বারা আইছো, তোর সমস্যা সব সমাধান হয়ে যাইবে।
জয় শরবত বাবার জয়।
এই বর্ষ, তোরা কি দুইজনের বন্ধু?
হ্যাঁ
সকাল সন্ধ্যা তোর বন্ধুর নাক মই দুইটা করে পাত দিবি, হেলি এই সমস্যার সমাধান হয়ে যাইবে। আর সমস্যার সমাধানের লেগে আছে আমার শরবত। তুই অর্ডার 3 লাখ টাকা দিবি, 3টে গরু দিবি, না হইল গাছ থাকলে না হইল গাছের ওই ডাবগুলো সব পার দিয়ে আমার দ্বার দিয়ে দিবি। ঠিক আছে? হ্যাঁ, শরবত দিয়ে দে।
বাবা আমি একটু বাথরুম যাই। বাবা এই দেখি যে তিনটা সারে
এটা কি স্যার
বম্বল কোলে জহুর আনতে গেছে, যা দূরা দূরা।
বাবা আই মুখটা আই বলছি শরবত লাগছে, শরবত লাগছে।
হ্যাঁ, আমাকে শরবত লাগবে না।
মোবাইল শরবত লাগবে না।
ওই পাত দুধ পেছে ইয়ে অনেক। বন্ধু সইতে পারবি তো?
আসেম না ভাই, ওই যে শরবত বাবার দ্বার লই গেলাম, এ কি সমাধান হয়েছে?
ও ভাই
3 লাখ যে টাকা দিয়ে দিলাম।
তোমার কথা 3 লাখ দিয়েছি আর 2 লাখ টাকার চালান উঠেছি, হ্যাঁ খাইছি। এখন দিয়ে আবার যাই দিয়ে হালার ফলাই ঠিক কর।
খারাপ এন খারাপ। এ তুই ওই শরবত বাবার দ্বারা গেলি না, তোর চেহারা যে জন্মের কালা হেই লোকে মাইয়ে পাও না, তুই বিয়ে করতে পারো না, এই না? একই তো সমাধান হয়েছে?
না,
মুই তো বমু
সমাধান হয় নাই,
উল্টে বলে আমি তিনটে ঘর দিয়েছি, নাল গাছের ডাব দিয়েছি, সব এমন কিছু নাই।
ও সুবাহান কুদরত।
এখন সমাধান হয় নাই।
না
এ যাও কই, এ তুমি যাও কই,
যাই ওই শরবত বাবা না কি আছে না, এইটা চেক করতে যাই।
আর তাই কই আই
কে আবার এই পরীক্ষার সমাধান হয় নাই?
না, ওরা আগে করছে 3 সাবজেক্টে, এবার করছে 7 সাবজেক্টে ফেল।
ও সুবাহান
এ ওই হালার দ্বারা যামু, ওই হালায় আজকে সমাধান যদি দিতে পারে দেবেন, নাহলে আর টাকা টাকা লইয়ে মোর বাইন্দে তুমি হালার পালারে।
ওরা বাইন্দে পিটে মু বাইন্দে।
টাকা লাগবে না, আর ফিটেই লই টাকা গেছে গেছে।
হালার পালা মোগল লাগাইয়া ভন্ডামি শুরু করছে হালার পালায়।
কোলে বম্বল কোলে
মনটা কি কয়? এ বুমল কলি বলি বাত হাত না মান, মনে কো কথা আছে।
ক, কি কবি ক।
এ মাসে মোর বেতন বাড়ান লাগবে।
এই বেতন টেতন আমি বাড়াইতেন না, প্রত্যেক মাসে এত বেতন আমি বাড়াই দিতাম মনে।
কির বেতন বাড়াইতে পারবেন না?
বেতন বাড়াইবেন না কে? আপনি দিয়ে একটা ধরে 3-4 লাখ টাকা রাখেন।
সাধনা করি আমি, টাকাও নেবো আমি। তোমার দিনে মাসে 1.5 লাখ, ওই 1.5 লাখ লইয়াই থাকো।
একটা ধরে 3-4 লাখ আর মহিনে মধ্যে 1 লাখ। এ মিয়া, এই যে ফতে মতে, এই যে আমার বোর ছায়ার তেনা, এই যে আমার পোলার কাজল, এই যে সব আমি দিই না, এবার আমার বেতন বাড়বে না কা? এবার আমি 1.5 লাখ টাকা নিম গো।
ও হালাক গল্প, হালাক গল্প, তোর আর কি বেতন দিমু? 1.5 লাখ দিয়ে ওই ঠিক মতো থাক, আমি আর দিতাম না, দেমুই না।
দেবেন না কা? এ ফেসাংরা, তোর দিয়ে আমি খরচ করতে এই তো আই আনছি, আমি আই দিছি।
ওরে হালার পালা, তুই খোনা মারা, তোর টাকা দিয়ে এরপর তোর হইবে না।
আরে আল্লাহ, ওকি বাবার দরবারে এরম ঝগড়া একা ওকি।
কি হালা বলা, তুই দিবি না, দিতেই হবে।
ওরে খানকির বই, এত টাকা দিয়ে এরপর হয় না তোর।
এ তোরা কিরকম ম্যাচ এদিকে ধর হালা।
বাবা মোর হারে কি করবো? বাবা
এ উঠা এ উঠা এ উঠা এ উঠা, ধর
বাবা হনো হনো বাবারা, বাবারা মারিও না, মারিও না, মারিও না।
ধর ধর ধর, ওঠো।
বাবা হনো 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 বাবা, বাবা সবাই হনো বাবা, আগে হনো, বাবা হনো।
এ লাইটু বান্ধ, ধর ধর। হ্যাঁ এ
আমার টাকা খাইছো দিবি না, মোগার মারিও না বাবা। মোগো এলাকায় মোগো জমি জমা যায় আনলে নদী বেঙ্গনে শেষ হয়ে গেছে বাবা। আই এই এলাকায় পাইছি আমি মূর্খ সূর্খ লোক সব, তাই মোরা দুজনে ভাবলাম যদি একটু ফয়রিয়ালি করতে পারি, সব মূর্খ যে বুঝামু হেই আমরা বুঝবেন বাবা।
আর বন্ধ হয়ে
তাই মোরা হেই মনে করে করছিলাম, কিন্তু শেষে মোরা আবার নিজেরা নিজেকে বুদ্ধিতে ধরা খাইছি। মোরা দুজনে টাহা ভাগাভাগিতে ধরা খাইছি।
এই মহিষকে ফাঁসাইবে না মানুষে।
আমরা যে গুতন গুতাইছেন বাবা, মোরা আর জিন্দিগিতে এই ব্যবসা করবো না বাবা, ভণ্ড ব্যবসা।
ওরা কইলেই তো হইতে, আমরা তো সাহায্য করতাম।
শোনো শোনো, তুমি তোমার নিজের ভুল বলতে পারছো, এইটাই অনেক কিছু।
কামাই গেছে।
যা তোমরা আর এই কাম আর জীবনে করবে না।
আচ্ছা তাই মুই টিপসের করতে
যাও যাও, তুমি ওঠো বাবা।
বাবা মোরে এখন একটা কাম করেন, একটা স্টেশনে করে লই যান।
না, তোমার আমি কাম দিব, তুমি এই কাম করে খাবা, তোমার আর কোনো করা লাগবে না।